অনেক মেহমান একসাথে আসছে, তাই বেশি করে নাস্তা বানিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তবে আজকে যে স্টাফিংটা আমি বানাচ্ছি এটা দিয়ে আপনারা চাইলে বেশ কয়েক রকমের নাস্তা বানাতে পারবেন। ভিডিওর মাঝখানে সবগুলো tips আজকে দিয়ে দিব। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সবার সাথে নতুন আরও একটা ব্লগ video শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যথারীতি নিয়মিত একটা রুটিন, সকালবেলায় উঠে বাচ্চাদেরকে স্কুলের জন্য একটু হেল্প করতে হয়, তারপর ওরা ওদের বাবার সাথে চলে যায়, আমি আয়াতকে স্কুলে দিয়ে আসি। আজও তাই করেছি। বাসায় ফিরে এসে দেখলাম একটা পোস্ট এসেছে, আর এটা এসেছে আমার বড় ভাইয়ার বাগান থেকে। মাশাআল্লাহ, এবার ভাইয়ার বাগানের বেশ কয়েকটা লাউ খেয়েছি, আর শিমটা ভাগে পাইনি, শিম যেহেতু ভাইয়ার অনেক পরে হয়েছে, তো আমাকে পোস্টে পাঠিয়ে দিয়েছে। এগুলো একেবারে শেষের শিম, দেখেন কি ফ্রেশ লাগছে মাশাআল্লাহ। বারবার না করেছি যে পাঠানোর দরকার নাই, তোমরা খাও, তোমরা খুশি আছো। তো সে তো আসলে নিজে খায় না, আমার মনে হয় কিছু কিছু জিনিস আছে সে নিজে খায় না, এগুলো সবাইকে মানে দিতে ওর ভালো লাগে। তো যাক, এখন আমার ভাগেরটা এসেছে, তবে এগুলোকে সুন্দর করে প্যাকেট করে রেখে দিব, কারণ হচ্ছে আমার বাসায় মেহমান আসবে। মেহমান বলতে আসলে আমার একটা দাওয়াত ছিল দুদিন পরে, তো এর মাঝে বাংলাদেশ থেকে আমাদের পরিচিত এক ভাই এসেছেন। পরে আমার যে দাওয়াতটা ছিল ওটাকে একটু পুশ করেছি, দুদিন পরে করব, আর ওনাদেরকে এর মধ্যে আসতে বলেছি। দাওয়াতটা যেহেতু পরশু, আমার হাতে আজকে এবং আগামীকাল এই দুদিনই সময় আছে। যেটা করব, আজকে বাজার করে ফেলবো, টুকটাক মশলাপাতিগুলো করে ফেলবো, আর কিছু নাস্তা বানিয়ে ফেলবো। নাস্তাগুলো একটু বেশি করেই বানাবো, যেহেতু আমার আরেকটা দাওয়াতেরও আয়োজন করতে হবে। তো কাজগুলো সহজ করার জন্য আজকে বেশি করে নাস্তা বানাবো আর সেই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করব। সকালে এখন নাস্তাটা আমার একাই করতে হয়, সবাই তো চলে যায়। তবে আজকে আমার হাজব্যান্ড আছে, যেহেতু আমরা বাজারে যাব, তো আজকে আমাদের জন্য একটু ডিম দিয়ে রোলটা করে নিচ্ছি। আর এখানে আমার সেই শর্টকাট recipe, মানে বেলাবেলির ঝামেলা ছাড়া ব্যাটার দিয়েই রুটি বানিয়ে নিচ্ছি। বেশ আগে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করেছিলাম। অনেকে বলতেন যে আপু এটা আটা দিয়ে হবে কি না। আটা দিয়েও হবে, আর এই যে আজকে আমি ভুসির আটাটা দিয়েই বানাচ্ছি। বাচ্চারা থাকলে সাধারণত আমার সাদা আটাটাই বানানো হয়। তো আজকে যেহেতু আমাদের দুজনের জন্য করছি, তাই লালটা দিয়েই করলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বেলাবেলির ঝামেলা ছাড়া বা আলাদা আটা করা ছাড়া এভাবে রুটি বানিয়ে খেতে পারলে আসলে সবার জন্যই সব কিছু সহজ হয়ে যায়। তো যারা বলেন আঠা লাগে, নরম লাগে, তারা চাইলে আমার সেলিনাস কিচেনে ঘুরে আসতে পারেন। সেখানে এই রুটিটার স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ট্রিক্স এবং tips আপনাদেরকে দিয়ে দিয়েছি। আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। দেখে যেমন মনে হচ্ছে পরোটার মতো, খেতেও সত্যি কথা পরোটার মতোই লাগে। বিশেষ করে এভাবে রোল বানিয়ে খেতে অসম্ভব ভালো লাগে।
আমরা ভেবেছিলাম আজদায় যাব আর আমাদের লোকাল যে শপগুলো আছে ওখান থেকে চিকেন কিনবো, সব কিছু কিনবো। যখন বের হয়েছি তখন মনে হচ্ছিল যে না, ওভাবে বাজার করে আমাদের মতো মানুষের পোষাবে না, আমরা বার্মিংহাম চলে যাই, আবার আমার হাজব্যান্ডের কাজের দেরি হয়ে যাবে। তো পরে ভাবলাম যে ওয়ালসালে আসি, এখানে আমাদের কখনোই আসা হয়নি, আজকে প্রথম এসেছি। ওয়ালসালের এই মাছ বাজারের কথা অনেকবার শুনেছি, তবে এটা এত ছোট এটা আমার ধারণাই ছিল না। খুবই অল্প কিছু সেকশন ছিল মাছের, তো আমরা বড় মাছ নিয়েছি আর আমাদের প্রয়োজনীয় দু একটা জিনিস নিয়েছি। তবে ওনাদের যে চিকেন সেটা খুবই ভালো লেগেছে। আমি বলবো যারা ওয়ালসালের আশপাশে আছেন তারা মানে ওনাদের দোকান থেকে চিকেনটা নেবেন। আমরা অনেক দোকান থেকেই ফ্রেশ চিকেন বলে নেই, তবে টেস্ট একদম ডিফারেন্ট থাকে। আর ওনাদের দোকানের চিকেন খেয়ে আমার মনে হয়েছে কি বাংলাদেশের দোকান থেকে একদম মুরগি জবাই করে আনলে যেই টেস্ট ঠিক সেরকম। বাজার করাটা সহজ, তবে বাজার নিয়ে আসার পর ওগুলো গোছানোটা বেশ কষ্ট হয়ে যায়। তার উপরে যদি আমি বাজারে যাই তাহলে তো আরও মানে <laughs> অবস্থা খারাপ। তো সব মিলিয়ে যেটা হয়েছে, সব বাজার গুছিয়ে রান্নার সময়টা খুবই কম ছিল, সেই কারণে একদম শর্টকাট আজকে রান্না করছি। বড় চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়সটা একদম মরিচ ভেঙে ঝাল ঝাল করে করেছি, সাথে টমেটো দিয়ে দিয়েছি যাতে একটু টক টক স্বাদটা অ্যাড হয়। এটা আমার জন্য করেছি আর বাচ্চাদের জন্য কড ফিলেটটা করেছি। বাচ্চারা এই ধরনের মাছ যদি করি ওরা খুব পছন্দ করে খায়। আর আমার হাজব্যান্ডের দেখা যায় প্রত্যেক বেলাতেই মানে ওর মাছ বা মাংস কিছু একটা থাকতে হবে। তো এই তো আজকের আমার শর্টকাট রান্না। আমাদের বাসায় যখন মেহমান আসবে কিংবা দাওয়াত থাকে এরকম, তখন আমার রান্নাবান্নাগুলো না এরকম শর্টকাট করেই হয়। <laughs> তো এখন আমি খেয়ে বাচ্চাদেরকে স্কুলে আনতে চলে যাব। তবে এর মাঝখানে আমি বেশ কিছু টুনার কাবাব বানিয়েছি, প্রায় 50টার মতো। এগুলো এখন ডিপ ফ্রিজে রেখে দিব, বেশ লম্বা সময় ধরে ভালো থাকবে। সেই সাথে আমার দুই দাওয়াতের মেহমানদারিও হয়ে যাবে। বিকালের দিকে আমি নাস্তা বানাতে চলে এসেছি। প্রথমে আমি এখানে স্প্রিং রোলের জন্য একটু পুর তৈরি করে নিয়েছি। স্প্রিং রোল আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি, তাই এটার recipe আর শেয়ার করছি না। তো এগুলো এখন ঠান্ডা হবে, ওই ফাঁকে আমি গরুর মাংস দিয়ে একটা পুর তৈরি করে দেখাচ্ছি। এই বাটিতে গরুর মাংসের ঝুড়ি আছে প্রায় 4 কাপ বা 4.5 কাপের মতো। এই গরুর মাংসগুলোকে গতকাল আমি রান্না করেছিলাম, একদম নর্মাল গরুর মাংস যেভাবে রান্না করে সব মশলা দিয়ে রান্না করেছি। এরপর হাত দিয়ে এগুলোকে ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। তবে চেষ্টা করবেন মাংসটাকে একদম নরম করে রান্না করার জন্য। এই মাংসের সাথে আমাদের সবজি দিতে হবে। সবজিটা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আমি এখানে গাজর আর বাঁধাকপি নিয়েছি, চাইলে আপনারা বরবটি কুচিও দিতে পারেন। এই সবজির পরিমাণটা গরুর মাংসের সমপরিমাণ বা তার থেকে একটু কম দিতে পারেন। আর এখানে আমাদের অল্প কিছু মশলা লাগবে। আমি এখানে 1 কাপের বেশি মিহি পেঁয়াজ কুচি নিয়েছি। ঝাল দিলে ভালো হবে তাই বেশি করে মরিচ কুচি নিয়েছি, সাথে অল্প একটু আদা আর রসুন নিয়েছি।
এই স্টাফিংগুলো তেল তেলে হলে ভালো লাগে না, তাই খুব কম পরিমাণ তেল দিয়েছি। এখন আমি পেঁয়াজের অর্ধেক পরিমাণ এখানে দিচ্ছি, বাকি পেঁয়াজটা আমি একটু কচকচে রাখার জন্য পরে অ্যাড করব। আর সাথে আমি রসুন কুচিটা দিয়ে দিয়েছি। এখানে রসুন কুচি ধরে নিতে পারেন 1 টেবিল চামচের মতো ছিল। পেঁয়াজ রসুনকে লাল করা যাবে না। কিছুক্ষণ ভাজি করার পর এর সাথে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা বাটা। একটু নাড়াচাড়ার পর এখানে মাংসটা দিয়ে দিচ্ছি। ফ্রেশ মাংস দিয়ে যদি করেন তো খুব বেশি সময় লাগবে না। আমি যেহেতু গতকাল মাংসটা রান্না করেছি তাই আগে 3-4 মিনিট একটু নেড়েচেড়ে গরম করে নিয়েছি। এখন আমি সবজিটা দিয়ে দিচ্ছি। এই সবজির সাথে আমি আগে থেকে কুচি করা পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর এখানে একটা জিনিস আপনাদেরকে বলা হয়নি, এই সবজি আর মাংসের সুন্দর একটা বাইন্ডিংয়ের জন্য এখানে আধা কাপের মতো আলু সিদ্ধ দিচ্ছি। একই সাথে আমি আধা চা চামচ টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম, আধা চা চামচ ধনিয়ার পাউডার দিয়ে দিলাম। আর এখানে অল্প বা 2 চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো দিচ্ছি যাতে করে রঙটা সুন্দর আসে। ব্যাস, এই সব কিছুকে সুন্দর মতো নেড়ে চেড়ে এই হাঁড়িতে একটা ঢাকনা দিয়ে রেখে দিবেন। পুরো হাঁড়িতে বা সবজিতে যখন দম চলে আসবে বা ভাপ উঠে যাবে তখন বুঝবেন যে এটা হয়ে গেছে। আপনারা চাইলে এই স্টাফিংয়ের সাথে পুদিনা পাতা দিতে পারেন। আমি ধনিয়া পাতাটা দিচ্ছি আর নামানোর আগে একটু টালা জিরার আধা ভাঙা গুঁড়োটা দিচ্ছি। ব্যাস, এখন সুন্দরভাবে মিশিয়ে নিব। তবে এখানে একটা কথা বলছি, আপনারা মাংসর সাথে সাথে না সবজিটা সমপরিমাণ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা একটা মানে যে পুর সেটা বোঝা যাবে। আর যদি মাংসটা বেশি থাকে তাহলে মনে হবে কি মাংস তরকারি দিয়েই আপনি মানে <laughs> কি বলবো এই পুরটা তৈরি করেছেন। ব্যাস, আমার দুটোর পুরি তৈরি হয়ে গেছে। এখন আমি প্রথমে হচ্ছে রোলগুলো তৈরি করে নিব। আর অবশ্যই যে কোনো রোল বা নাস্তা বানানোর আগে এই পুরগুলোকে একটু ঠান্ডা করে নেবেন। গত কয়েক বছর আপনাদের সাথে ইফতারের আইটেমগুলো শেয়ার করি, সেখানে আমি বিফের এই পুরটাও তৈরি করি। তবে এই যে পুরটা আজকে বানালাম, এটা দিয়ে আপনারা চাইলে কয়েক রকমের নাস্তা বানাতে পারবেন। শুধু এর সাথে একটু একটু কিছু ফ্লেভার বা ধরেন পুদিনা পাতা, ডিম এগুলো অ্যাড করে করে আপনারা কয়েকটা নাস্তা বানাতে পারবেন। ভিডিওর শেষে আপনাদেরকে আমি চেষ্টা করব ধারণাটা দিয়ে দেওয়ার জন্য। আমি আজকে 30টা রোল বানিয়ে নিয়েছি, মানে এক প্যাকেটে যা ছিল সবগুলোই বানিয়েছি। আপনারা চাইলে মেহমান আসার আগে কিংবা যে কোনো দাওয়াত পার্টির আগে না এই ধরনের রোলগুলো বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। এবার ঝাল পিঠার ডোটা তৈরি করব। এখানে 1 কাপ পানি নিয়েছি, তার সাথে হাফ কাপ পেঁয়াজ দিচ্ছি, 1 চা চামচ রসুন হবে আর 1 টেবিল চামচ আদা হবে। ওই আন্দাজে আমি আস্ত রসুন আর আদাটা অ্যাড করে দিচ্ছি। এগুলো সব কিছু একসাথে ব্লেন্ড করব। যেহেতু ঝাল পিঠা, এর মধ্যে একটু ঝালও দিতে হবে। আমি একটু ঝাল টাইপের দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এগুলোকে পাটায় বেটে তারপরেও পানিতে দিতে পারেন, কোনো সমস্যা নেই।
চেষ্টা করবেন মশলাগুলোকে একদম মিহি করে বাটার জন্য। এখন আমি যে পাত্রে এই ডোটা তৈরি করব সেখানেই এগুলো নিয়ে নিলাম। মোট এখানে আমি 4 কাপের মতো পানি দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ আর কালারটা সুন্দর হওয়ার জন্য 2-3 চিমটি হলুদ দিয়েছি। পানিটাতে পুরোপুরি বলক আসার পর এখানে আমি চালের গুঁড়ি দিব। তো চালের গুঁড়ি বা শুকনো উপকরণ আমাদের এখানে প্রায় 4-5 কাপের মতো লাগবে। আমি প্রথমে 2 কাপের মতো হচ্ছে চালের গুঁড়ি দিয়েছি আর আধা কাপের মতো হচ্ছে ময়দাটা দিচ্ছি, যাতে করে এই যে ডোটা এটা সফট হয়। এখন আমি বলি আমি কতটুকু শুকনো উপকরণ দিচ্ছি বা দিব সেটা আপনাদেরকে বলবো না। এভাবে নাড়বেন, যদি মনে করেন যে আরও কিছু চালের গুঁড়ো দিতে হবে তো দিবেন। দেওয়ার পর যখন দেখবেন এরকম সফট একটা ডো হয়েছে তখন বুঝবেন যে আপনাদের এই ডোটা পারফেক্ট। এবার এই হাঁড়ির উপরে একটা ঢাকনা দিয়ে 6-7 মিনিটের মতো রেখে দিবেন। আঁচটাকে একদম ছোট করে দিবেন। এবার ঢাকনা তোলার পর যখন দেখবেন পুরো হাঁড়িতে এরকম ভাপ এসেছে তখন বুঝবেন ডোটা একদম পারফেক্ট। এই ডোটা যদি ভিজা ভিজা হয় পরে আপনি গুঁড়ি মিলান সেটাও পারফেক্ট হবে না। আবার যদি শক্ত হয়ে যায় সেই শক্ত ডোয়ে পানি মিলিয়ে এটাকে প্যাচ প্যাচে নরম করেন সেই পিঠাও খেতে স্বাদ হবে না। তো এই ব্যাপারটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আমি জাস্ট হাত ভিজিয়ে এই ডোগুলোকে মেখে একদম নরম করে নিয়েছি। এখন আপনারা চাইলে এগুলোকে বড় বড় করে বেলে তারপরে কোনো কাটার দিয়ে ছোট ছোট করে কেটে নিতে পারেন। আবার চাইলে আমার মতো এরকম ছোট ছোট রুটি বেলেও ছাঁচে দিয়ে এই পিঠাগুলো তৈরি করতে পারেন। বাকি কাজগুলো তো সহজ, যে যার পছন্দ বা যেভাবে কাজ করলে আরাম হয় সেভাবে করে নেবেন। আমি যেহেতু পিঠাগুলো ছাঁচে বানাবো তাই রুটিগুলো ছোট ছোট করে আলাদা আলাদা করেই বেলে নিচ্ছি। আর এই যে রুটিগুলো এগুলোকে পাতলা করা যাবে না, একটু ভারী রাখার চেষ্টা করবেন, তাহলে পিঠাগুলো দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এই ছাঁচগুলোতে পিঠা বানানোর একটা ট্রিক্স দেখাচ্ছি। এই ছাঁচে যখন এভাবে রুটিটা বসাবেন এই ছাঁচটাকে ফোল্ড করে নেবেন, তাহলে আপনাদের বানানো পিঠা কিংবা এই ধরনের যে কোনো জিনিস একটু নাদুস নুদুস হবে। তো সাইডে আমি একটু পানি দিয়ে তারপরে যেভাবে চেপে দিচ্ছি, এক্সট্রা অংশ ফেলে এবার এটাকে খুলে দেখাচ্ছি। কি সুন্দর গুলুমুলু হয়েছে, তাই না? আপনারা যদি এটাকে ফ্ল্যাট রেখে তারপরে পুর দিয়ে এরপরে ফোল্ড করতে যান, দেখবেন যে কোনোটা মোটা হচ্ছে, কোনোটা পাতলা হচ্ছে, কোনোটার শেপটা সুন্দর আসছে না। তো আপনারাও চাইলে আমার এই ট্রিক্সটা ফলো করতে পারেন। আমি আপনাদের সাথে রিলস শেয়ার করি, তো এই রিলসটা অনেকে হয়তো আগেই দেখে ফেলেছেন। অনেকেই বলেছেন আপু এই ছাঁচটা কোথা থেকে নিয়েছো? আমার এই ছাঁচটা আমি যদি ভুল না বলি 2011 বা 12-র কোনো একটা সময় আমি হোয়াইট চ্যাপেল থেকে নিয়েছি। তবে এখন আমি টেমু কিংবা শিনেও দেখি, আপনারা ট্রাই করতে পারেন। আমার কাছে মনে হয় যে সেম হবে, আমি ঠিক শিওর না।
হাঁড়ি পাতিল বা ক্রোকারিজের যে শপগুলো আছে ওখানে আপনারা মানে ছবি দেখালে আমার কাছে মনে হয় যে ওনারা দিতে পারে। আর একদম সেম ডিজাইনটা না থাকলেও সিমিলার ডিজাইনের কিছু না কিছু আপনারা পেয়ে যাবেন। অনেকেই হয়তো জানতে চাইবেন এই পিঠা কতদিন পর্যন্ত ডিপ ফ্রিজে রাখতে পারবেন। আসলে মাছ বা মাংস এগুলো 8 মাস থেকে 1 বছর পর্যন্ত ডিপ ফ্রিজে রেখে খাওয়া যায়। তো এগুলো যেহেতু রান্না করার জিনিস, আমার মনে হয় এই পিঠাগুলো আপনারা লম্বা সময় ধরেই রাখতে পারবেন। এই একই স্টাফিং দিয়ে আপনারা চাইলে এই রোলটাও বানাতে পারেন, চাইলে আপনারা আলুর চপও বানাতে পারেন, আবার চাইলে কাটলেট শেপ দিয়েও বানাতে পারেন। আবার আমরা যে চিজ বল বানাই তার সাথেও আপনারা এই স্টাফটা দিতে পারবেন। আবার চাইলে ক্রিস্পি রোল শিটের ভেতরে দিয়েও আপনারা রোলটা বানাতে পারবেন। তবে এই যে নাস্তাগুলো বানানোর ক্ষেত্রে দেখা যায় কি, ওই একই স্টাফের সাথে দু একটা জিনিস আমি অ্যাড করি। আপনারা ডিটেলসে যদি দেখতে চান আমার রমজানের রেসিপিগুলো দেখতে পারেন, সেখানে সবগুলো আইটেমের recipe আপনারা ক্লিয়ারভাবে দেখতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং উপকারে আসবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ দাওয়াতের ব্লগটা নিয়ে খুব শীঘ্রই আসবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।